আসসালামু আলাইকুম। এই তো আমার পাখিদের জন্য সকালবেলা সফট ফুড রেডি করছি। দুইটাতে শুধু ডিম দিছি আর একটাতে ফুলকপি ডিম দিছি। এর আগেও সবজি দিয়ে বিভিন্ন রকম সবজি শাক দিয়ে আমি দিই। ওটাতে যে ফুলকপি ডিম আর হচ্ছে এটা তো ডিম দিছি। এই ওটা যেহেতু ডিমে বসে আছে, এটা লাভবার্ডের বাচ্চা আছে, এই জন্য শুধু আজকে ফ্রেশ ডিম দিব। আর এই বাজরিকা নিউ অ্যাডাল্টদের দিব হচ্ছে আমি ফুলকপি আর হচ্ছে ডিম মিক্সড। এরা একদম একদম পাগলের মতন করে এগুলো খাবে। আসলে ভিডিও দেখলে যে আমি এখন দিচ্ছি, দেখেন এরা সেই সেই পছন্দ করে এবং পাগলের মতন করে খায়। এই যে দেখেন, এই যে চলে আসছে আমার হচ্ছে জেপি রাজকুমার। আর এই যে তিনজন দেখেন কি সুন্দর করে মাশাআল্লাহ খাচ্ছে সবগুলো। আর এরা সফট ফুড পাইলে একদম সেই পছন্দ করে, সেই সারাদিন সফট ফুড, সারাদিনই সফট ফুড খাবে এরা। আর কি যে পছন্দ করে আমার পাখিগুলো, আপনার শুধু ভিডিও দেখে বুঝতে পারতেছেন যে এরা কি পরিমাণ পছন্দ করে। এই যে দেখেন শুরু হয়ে গেছে খাই দেয়। বিরিয়ানি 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 খাচ্ছে, খাবি? এই তো দেখেন, হ্যাঁ আমার এই যে ঝন্টু বাবা খাচ্ছে, এই তো সবগুলো চলে এসছে। কিসের ভয় কিসের ভীতি, আগে খাওয়া। এই তো আমার ধলা বাবা চলে আসছে। এই যে দেখেন মার্শাল্লাহ এত সুন্দর করে খাচ্ছে, দেখছেন খুব সুন্দর করে খায় এরা। ডিমে এই শীতে ডিম যে কি পরিমাণ উপকারী পাখিদের জন্য সেটা বলে বোঝানো শেষ করা যায় না। আর আমার মার্শাল্লাহ আমার পাখিগুলো অনেক সুন্দর করে সফট ফুড খায়। আর এই যে পাশে আমার লাভ বার্ড সুন্দরী খাচ্ছে, ওদেরকেও আমি ফ্রেশ ডিম দিয়েছি, আজকে কোনো সবজি মিক্সড করি নাই। দুইটা বেবি আছে ওদের মার্শাল্লাহ। আর এই যে দেখেন কি সুন্দর করে খাচ্ছে। এটা একটু দূর থেকে একটু ভিডিও করছি, ও একটু ভয় পায়, খাওয়ার সময় ডিস্টার্ব আমি করি নাই। চলে গেছে ডিম নিয়ে, ওই যে ওর সঙ্গী সাথীকে আবার ডেকে আনছে। এই তো দেখেন এত সুন্দর করে এরা খায় সফট ফুডগুলো। আর বাজারিকাগুলো সেই খাচ্ছে, ওদের কোনো কথা ছাড়াই চলবে খাওয়া দাওয়া আগে, তারপরে অন্য কথাবার্তা।